আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক হলো problem solution text. Problem solution text করার ক্ষেত্রে কিছু নিয়ম ফলো করতে হয়, যেটা বলা আছে ক্লাস নাইনের টেক্সট বইয়ে, এক্সপিরিয়েন্স ফাইভে বলা আছে, that means chapter ফাইভে, যে কীভাবে একটা প্রবলেমকে সলিউশন করতে হবে। তো problem solution text is a popular form of writing. এটা জনপ্রিয় একটা writing. Here the writer first describe or discuss a problem, convince the reader to care about it and finally suggest solutions. তো a good problem solution text suggest one or some well explained solutions to solve the problem. In this type of writing, the focus is equally on both the problem and the solution. Problem এবং সলিউশনে ফোকাস দিতে হবে। Now look at the following structure that will help you to write a well constructed problem solution text. স্ট্রাকচারে ফলো করতে হবে, কিন্তু আমাদের যে প্রাচারিত প্রচলিত যে বইগুলো আছে দেখলাম সেখানে তারা এই স্ট্রাকচারটা ফলো করে অ্যান্সারটা করে নেই। যেহেতু আমাদের একটা টেক্সট বই আছে হুম শিক্ষা বোর্ড কর্তৃক, তো সেই স্ট্রাকচার ফলো করে আমাদের লেখাটা ভালো হবে। তো এখানে প্রথমে কি আনতে হবে, একটা ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন অংশ কি থাকবে, প্যারাফ্রেজ the given problem. তারপরে থাকবে write one key cause and related solution. তো প্যারাফ্রেজ মানে কি, ভাষান্তর। এই টপিকের উপর কিন্তু আমাদের একটা আমাদেরও একটা এই টপিকের উপরেই আমাদের পরীক্ষায় আসে প্যারাফ্রেজ করা। প্যারাফ্রেজ কি, ভাষান্তর, মানে একটা কথাকে অন্যভাবে বলা, যেমন he is a good boy না বলে he is a great boy বলা যায়, এরকম। তো আমাদের যেই সমস্যাটা বলবো, যেমন স্টুডেন্ট ফেস ডিফিকাল্টিস, এটা বলা যেত স্টুডেন্ট ফেস প্রবলেমস, এরকমভাবে প্যারাফ্রেজ করে প্রশ্নটাই আমরা আবার বলবো, হুম যে প্যারাফ্রেজ the given problem, তারপরে রাইট ওয়ান কি কজ, তারপরে ওই রিলেটেড একটা কজ বলবো অ্যান্ড রিলেটেড সলিউশন, এবং সলিউশন দিব ইন্ট্রোডাকশন অংশে। তারপরে মেন বডি প্যারাগ্রাফ ওয়ানে চলে চলে যাব, যেখানে ওই যে কজটা বললাম, ওই কজটা you can write different causes using different paragraphs. আমরা একটা কজও আলোচনা করতে পারি, অনেকগুলো, যেহেতু সময় সাপেক্ষ ব্যাপার, নাম্বার দশ এবং সময় পাবো বিশ মিনিটের মতো, আঠারো থেকে বিশ মিনিট, তাহলে আমরা একটা কজই আলোচনা করলে ভালো করে মোটামুটি অনেক সময় চলে যাবে। তো ওই কজ ওই কজ রিলেটেড টপিক সেন্টেন্স বলবো, হ্যাঁ, বা স্টেট the causes. তো ওই টপিক সেন্টেন্স বলবো, ওই টপিক সেন্টেন্সটা আবার এক্সপ্লেইন করবো, explain the causes of the problem. Topic সেন্টেন্সটা কি, ওই যে ওইখানে আমরা বলে আসছিলাম না কজটা ইন্ট্রোডাকশন অংশে, যে ওয়ান কি কজ, ওইটারই আবার এখানে এসে দরকার হলে আমরা প্যারাফ্রেজ আকারে বললাম। That means paraphrase এটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, মানে এক কথারই ভিন্নভাবে বলা। ওটা কি ওইখানে যেই কজটা বললাম ওইটাই আবার এখানে টপিক সেন্টেন্স হিসাবে একটু ঘুরে বললে শুরু করলাম, তারপরে এক্সপ্লেইন করলাম ওই কারণটাকে, তারপরে একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম। তো মোটামুটি এটা হলো মেইন বডি প্যারাগ্রাফ ওয়ান। তারপরে মেইন বডি প্যারাগ্রাফ টুতে আবার সলিউশনে চলে যাব, যে again you can write different solution using different paragraphs. তো ওই যে আমরা ইন্ট্রোডাকশন অংশে সলিউশন বলছিলাম, ওইটাই টপিক সেন্টেন্স এখানে state the solution, explain the solutions in relation to the problem. ওই একইভাবে টপিক সেন্টেন্স বলবো, এক্সপ্লেন করবো, তারপরে গিভেন এক্সাম্পল, এক্সাম্পল দিব, এটার সলিউশনটা একটা উদাহরণ দিয়ে প্রকাশ করব। তারপরে কনক্লুশন অংশে গিয়ে সামারাইজ the কি পয়েন্টস। এখন কনক্লুশন অংশে কি বলবো, ওই যে প্রথমে যা বলছিলাম এখানে এসে জাস্ট একটা সলিউশন দিয়ে দিব যে তো এইগুলো কিভাবে করতে হয়, এগুলো প্র্যাকটিক্যালি না করলে তো আর স্ট্রাকচার দিয়ে সব বোঝা যায় না। তো এক্সামে introduction, main body paragraph one, main body paragraph two এবং কনক্লুশন, এই সকল হেডিং লেখা যাবে না, এখানে জাস্ট বোঝানোর জন্য দেওয়া হয়েছে। তো এরকম যেমন students are losing interest in attending school, what do you think the causes are, what solution can you suggest. এই যে ইন্ট্রোডাকশন অংশ আছে, তারপরে মেইন বডি প্যারাগ্রাফ ওয়ান, ওইখানে সব বলা আছে, মেইন বডি প্যারাগ্রাফ টু, তারপরে কনক্লুশন। ঠিক ওরকমভাবে আরেকটা কোশ্চেন যে internet has brought the world into our grip, but it has also created new problems for teenagers. What are the most serious problems associated with the internet and what solution can you suggest? তো এইটার রিলেটেডও অ্যান্সার দেওয়া আছে। এরকম করে আরও অনেকগুলো যে স্টুডেন্টস are facing, হ্যাঁ, যে one of the problems students are facing in their school is their school's recycling system. তারপরে আরও আছে অনেক প্রকার প্রবলেম স্টুডেন্টসরা স্কুলে ফেস করে, সেই সকল সমস্যাগুলোই মনে মূলত ফোকাস দেওয়া উচিত, যেহেতু এগুলো টেক্সট বই অনুসারে হুম কোশ্চেন হইতে পারে। তো এই পিডিএফগুলো মানে এখানে প্রবলেম সলিউশন বিষয়গুলো যে আলোচনা করা আছে, এগুলো মূলত প্রোভাইড করা হয় যারা আমার অনলাইন, আমার একটা এক্সাম কোর্স বেচ চালু আছে, প্রতি সপ্তাহে পরীক্ষা হয়, যারা তাদেরকে এই সিলেবাসটা, পুরো সিলেবাসটাকে সাপ্তাহিকভাবে অল্প অল্প করে টপিক নেওয়ার মাধ্যমে আর আমার হ্যান্ডনোটগুলো প্রোভাইড করার মাধ্যমে তাদেরকে এক্সাম নেওয়া হয় এবং এক্সামের খাতা দেখা হয়, যাচাই করা হয়, প্রতি সপ্তাহে পরীক্ষাগুলো হয়।
তো এভাবে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আসলে বোঝা যায় যে আমি কতটুকু জানি। আমরা তো আসলে ওইভাবে পরীক্ষা দিয়ে অভ্যস্ত থাকি না, কিন্তু মেন পরীক্ষার পূর্বেও আমাদের উচিত অনেকগুলো পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নেওয়া। তো যারা আগ্রহী তারা আমার অনলাইনে এক্সাম কোর্সে জয়েন করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে zero one six eight seven four eight one four six one. WhatsApp করলেই আর বিস্তারিত জানতে পারবেন। সবার জন্য শুভকামনা। Thanks for watching.